আজকে আমি আরো আলোচনা করব প্রক্ষিপ্ত বস্তুর সর্বাধিক উচ্চতা, সর্বাধিক উচ্চতায় ওঠার সময়, বিচরণকাল, অনুভূমিক পাল্লা ও গতিপথের সমীকরণ নিয়ে। আশা করি ভিডিওটি প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ধরনের সমীকরণে আর কোনো সমস্যা থাকবে না। আমরা চিত্রে একটি প্রক্ষিপ্ত বস্তুকে দেখতে পাচ্ছি। আমরা প্রক্ষিপ্ত বস্তু কাকে বলে আগে এই সংজ্ঞাটা জানি। অভিকর্ষের প্রভাবে শূন্য স্থানে ভূমির সাথে তির্যকভাবে ওপরের দিকে নিক্ষিপ্ত বস্তুকে প্রক্ষিপ্ত বস্তু বা প্রাস বলে। এখানে উপরের দিক ওয়াই অক্ষ ধরা হয়েছে এবং ভূমিকে এক্স অক্ষ ধরা হয়েছে। তো যখন বস্তুটিকে নিক্ষেপ করা হচ্ছে তখন তির্যকভাবে নিক্ষেপ করা হচ্ছে ভূমির সাথে। তো এই যে গতিপথটা তৈরি হলো, এটা হলো প্রাস বা প্রক্ষিপ্ত বস্তুর গতিপথ। তো এখানে যে কোণটা সেটা হলো থিটা, যেটা হলো এক্স অক্ষের সঙ্গে ধরা হয়েছে। তো আমাদের এখানে এই সমীকরণগুলো সমাধান করতে গেলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আমি যে অক্ষের সঙ্গে থিটা ধরব বা কোণ হিসাব করব সেই অক্ষে, অর্থাৎ এখানে এক্স অক্ষের সঙ্গে ধরা হয়েছে থিটা কোণ, তো এক্স অক্ষ সাথে আমাদের উপাংশ আসবে কস থিটা উপাংশ এবং ওয়াই অক্ষের সঙ্গে আসবে সাইন থিটা উপাংশ। এটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ যার সঙ্গে থিটা ধরা হবে সেই অক্ষে কস এবং যার সঙ্গে থিটা ধরা হবে না বা কোণ ধরা হবে না তার সঙ্গে সাইন। এখন আমরা প্রক্ষিপ্ত বস্তুর সর্বাধিক উচ্চতার সমীকরণটা বের করব। তো এই সমীকরণের শুরুতে আমরা প্রথমে নবম দশম শ্রেণীতে এই যে নিচের সূত্রটা দেখে এসেছি যে V square equal to U square plus two A S, মানে ভিটা হলো শেষ বেগ, ইউটা আদি বেগ এবং এ হলো ত্বরণ এবং এস হলো সরণ। তো আমরা যখন সর্বাধিক উচ্চতায় হিসাব করব, মানে এই বিন্দুতে সর্বাধিক উচ্চতা, প্রক্ষিপ্ত বস্তুটির সর্বাধিক উচ্চতা হলো এই বিন্দু। তো এক্ষেত্রে আমাদের এই সমীকরণটি দাঁড়াবে, এক্ষেত্রে শেষ বেগ ভি শূন্য হবে, এই বিন্দুতে শেষ বেগ শূন্য এবং একটা আদি বেগ থাকবে এবং ত্বরণ অভিকর্ষ ত্বরণ ব্যবহার করা হবে এবং ওয়াই অক্ষ বরাবর সরণ হওয়ায় এসকে আমি ওয়াই ধরেছি। এক্ষেত্রে সর্বাধিক উচ্চতা ওয়াই অক্ষ বরাবর ওয়াই ইকুয়াল টু আমরা বলতে পারি U square by two G. তো এখন আমাদের যেহেতু এটা ওয়াই অক্ষ বরাবর, সেহেতু এখানে ওয়াই স্কোয়ারের জায়গায় আমাদের ওয়াই অক্ষ বরাবর সাইন থিটা এটা বসাতে হবে। তখন সমীকরণটা দাঁড়াবে Y equal to U square sine square theta by two G. কারণ ইউ যদি একটা হতো তাহলে সাইন একটা হতো, যেহেতু ইউ দুইটা, you square মানে ইউ দুইটা, তাহলে এখানে সাইন দুইটা, এই জন্য U square sine square theta by two G. আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব সর্বাধিক উচ্চতায় ওঠার সময় নির্ণয়ের সমীকরণ নিয়ে। তো এখানে আমরা নবম দশম শ্রেণীতে এই সূত্রটি পড়েছি যে V equal to U plus AT. তো এক্ষেত্রে আমরা যেহেতু ওয়াই অক্ষ বরাবর সর্বাধিক উচ্চতা হলো এই বিন্দু, তো এখানে পৌঁছাতে গেলে প্রক্ষিপ্ত বস্তুটির শেষ বেগ শূন্য হবে এবং আদি বেগ থাকবে এবং ত্বরণ এর জায়গায় জি বসাতে হবে এবং জি এর আগে সর্বদা মাইনাস বসাতে হবে। তখন সমীকরণটি দাঁড়ায় ভি এর জায়গায় জিরো এবং you minus GT, এখানে ভি শেষ বেগ শূন্য এবং অভিকর্ষ ত্বরণ জি এবং অভিকর্ষ ত্বরণের আগে সর্বদা মাইনাস।
তাহলে সমীকরণটি দাঁড়ালো সর্বাধিক উচ্চতায় ওঠার সময় T equal to U by G. তো এখন যেহেতু এটা ওয়াই অক্ষ বরাবর, সেহেতু আমরা ওয়াই অক্ষ বরাবর সাইন থিটা নেব। তাহলে টি ইকুয়াল টু লিখব U sine theta by G. যেহেতু এখানে ইউ একটা আছে, তাহলে সাইন থিটাও একটা ব্যবহার করতে হবে। তাহলে সমীকরণটি দাঁড়ায় T equal to U sine theta by G. এটা হলো সর্বাধিক উচ্চতায় ওঠার সময়। এখন আমরা যদি দেখি যে প্রাসটির বা প্রক্ষিপ্ত বস্তুটির বিচরণকাল কত, তো বিচরণকালকে আমরা বড় হাতের টি হিসাব করতে পারি। তো ছোট হাতের টি হলো সর্বাধিক উচ্চতায় ওঠার সময় এই পর্যন্ত। তো এই পর্যন্ত যদি টি সময় লাগে ছোট হাতের টি, তাহলে এখান থেকে নিচে নামতে আরও একটা টি লাগবে ছোট হাতের টি। তাহলে আমরা বলতে পারি বড় হাতের টি বা বিচরণকাল ইকুয়াল টু ছোট হাতের টি প্লাস ছোট হাতের টি। বিচরণকাল বড় হাতের টি ইকুয়াল টু ছোট হাতের টি প্লাস ছোট হাতের টি, অর্থাৎ টু টি। তো যেখানে টি এর সমীকরণ, ছোট হাতের টি এর সমীকরণ অর্থাৎ সর্বাধিক উচ্চতায় ওঠার সময় T equal to U sine theta by G. তো এক্ষেত্রে আমরা বিচরণকাল ইকুয়াল টু বলতে পারি two U sine theta by G. এখন বইয়ে ইউ এর জায়গায় ভি নট থাকে, ভি নটও আদিবেগ, ইউ ও আদিবেগ। এখন আমরা দেখব অনুভূমিক পাল্লার সমীকরণ নির্ণয়। তো নবম দশম শ্রেণীতে এই সূত্রটা পড়েছি, S equal to U T plus half A T square. তো এখানে সূত্রটি পরিবর্তিত হয়ে এস এর জায়গায় এক্স বসবে, কারণ যেহেতু এটি অনুভূমিক পাল্লা, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটা, এই জন্য এস এর পরিবর্তে আমি বসাবো এক্স। তো সেক্ষেত্রে আদিবেগ থাকবে এবং টি থাকবে, তবে এই টিটা বিচরণকালের টি, অর্থাৎ বড় হাতের টি, এবং এখানে অভিকর্ষ ত্বরণ এর পরিবর্তে জি ধরলে এটা জিরো হয়ে যাবে, কারণ এক্স অক্ষ বরাবর যেহেতু এটা ভূমি, সেহেতু এর কোনো অভিকর্ষ ত্বরণ এখানে ক্রিয়া করে না। সুতরাং সমীকরণটি দাঁড়াবে, তখন সমীকরণটি দাঁড়াবে এক্স ইকুয়াল টু ইউটি। তো যেহেতু এটা এক্স অক্ষ বরাবর ক্রিয়া করছে, সেহেতু ইউ এর জায়গা হবে you cos theta.
এখন সমীকরণটি দাঁড়ালো X equal to U cos theta T, কারণ এক্স অক্ষ বরাবর ইউ এর সাথে কস থিটা বসবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর কস উপাংশ, আদি বেগের কস উপাংশটা বসবে। তো এরপরে আমরা যদি টি, বড় হাতের টি অর্থাৎ বিচরণকালের সমীকরণটা এখানে বসাই, তাহলে এক্সের এক্স ইকুয়াল টু দাঁড়াবে, আমরা যখন বড় হাতের টি এর মানটা বসালাম, বড় হাতের T equal to two U sine theta by G, যেটা এখানে বসালাম, তাহলে সমীকরণটা দাঁড়ালো X equal to U cos theta into two U sine theta by G. তো আমরা টু সাইন থিটা কস থিটাকে লিখতে পারি সাইন টু থিটা এবং দুইটা ইউকে লিখতে পারি you square. তাহলে সমীকরণটি দাঁড়ালো এক্স ইকুয়াল টু দুইটা ইউ থাকার কারণে you square এবং two sine theta cos theta থাকার কারণে আমি লিখতে পারি sine two theta by G. তো এভাবে আমরা অনুভূমিক পাল্লার সমীকরণটি তৈরি করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা প্রাসের গতিপথের সমীকরণ নিয়ে আলোচনা করব। তো আমরা সূত্র জানি S equal to U T plus half A T square. তো এখানে প্রাসের গতিপথের সমীকরণে আমরা এস মানে সরণ, এটাকে চিন্তা করব ওয়াই অক্ষ বরাবর, মানে এস এর পরিবর্তে লিখব ওয়াই। সেক্ষেত্রে আমরা ইউ ইউকে চিন্তা করব ওয়াই অক্ষ বরাবর, তো ওয়াই অক্ষ বরাবর মানে সাইন থিটা, তার মানে লিখব you sine theta T plus, এখানে প্লাসের পরিবর্তে মাইনাস আসবে, কারণ এর পরিবর্তে দিতে হবে জি অভিকর্ষ ত্বরণ, এবং অভিকর্ষ ত্বরণের আগে সর্বদাই মাইনাস থাকবে। তখন সমীকরণটি দাঁড়াবে এরকম Y equal to U sine theta T minus half G T square. এখন আমাদের টি এর মানটা বসাতে হবে। তো এখন আমরা যখন টি এর মান বসাতে যাব তখন আমাদের অনুভূমিক পাল্লার যে সমীকরণটা ছিল এখানেও S equal to U T plus half A T square ছিল, কিন্তু যেহেতু অনুভূমিক অর্থাৎ এক্স অক্ষ বরাবর, সেহেতু অভিকর্ষ ত্বরণ ক্রিয়া করে না, সেক্ষেত্রে এই অংশটা জিরো হয়ে যায়। তখন সমীকরণটা দাঁড়ায় S equal to U T.
তো এস এর পরিবর্তে আমি দেবো এক্স এবং ইউ এবং টি। এখন এইখানে আমরা বড় হাতের টি ব্যবহার করছিলাম কারণ অনুভূমিক পাল্লা বোঝালে প্রাসটাকে এইখানে পর্যন্ত আসতে হবে, কিন্তু প্রাসের গতিপথ নির্ণয়ের ক্ষেত্রে তখন বড় হাতের টি ব্যবহার করা যাবে না, কারণ এই টিটা ছোট হাতের টি হলো যে কোনো মুহূর্তের সময় বোঝাচ্ছে। সুতরাং আমাদের এখানে এক্স ইকুয়াল টু you ছোট হাতের টি বসাতে হবে। তো ইউ ছোট হাতের টি যদি বসাই তখন টি এর মানটা আসবে এরকম, তখন টি এর মান আসবে এক্স বাই you. তো আমরা যখন টি এর মানটা বসাবো তখন সমীকরণটা দাঁড়াবে, টি এর মানটা বসালে তখন আসবে Y equal to U sine theta X by U minus half G X square by U square. এখন আমাদের যেহেতু এই টিটা এক্স মানে এক্স অক্ষ বরাবর নির্দেশ করছে, তাহলে এইখানে ইউ এর সাথে অবশ্যই এক্স অক্ষ বরাবর হলে কস থিটা, এই কস থিটাটা এখানে বসাতে হবে। তার মানে হবে X by U cos theta, এখানে X square by U square cos square theta. তো এখন পরবর্তীতে প্রাসের গতিপথের সমীকরণটা এরকম দাঁড়াচ্ছে। তো এক্ষেত্রে আমরা উপরের ইউ নিচের ইউ কেটে দিতে পারি এবং উপরে সাইন থিটা নিচে কস থিটায় থাকার কারণে আমরা sine theta by cos theta equal to tan theta দিতে পারি। তাহলে লিখতে পারি Y equal to tan theta X minus one by two এবং ওপরে জি এক্স স্কোয়ার বাই নিচে U square cos square theta. এখন প্রাসের গতিপথ গতিপথের সমীকরণটা দাঁড়ালো Y equal to tan theta X minus G X square by two U square cos square theta. তো ইউকে বইয়ের পাতায় লেখা থাকে ভি নট, দুইটাই আদিবেগ নির্দেশ করে। এখন এই সমীকরণের ট্যান থিটার পরিবর্তে এ এবং এক্স স্কোয়ারের সঙ্গে যে ধ্রুবক পদগুলো আছে তাকে বি ধরলাম, তাহলে y equal to x minus b x square, যেটি একটি পরাবৃত্তের সমীকরণ। তাহলে আমরা বলতে পারি প্রাসের চলরেখা বা গতিপথ একটি পরাবৃত্ত। তো আশা করি আপনারা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি এখানে আর একটু ক্লিয়ার করার জন্য সময় টি নিয়ে একটু কথা বলছি। সেটা হলো যে অনুভূমিক পাল্লার সময়ও আমরা টি এর মান পেতে পারি। অনুভূমিক পাল্লার ক্ষেত্রে আমরা S equal to ut plus half at square, যেখানে অনুভূমিক পাল্লার এর পরিবর্তে যখন আমরা জি বসাই অর্থাৎ অভিকর্ষ ত্বরণ, তখন এটা ক্রিয়া করে না, তখন এস ইকুয়াল টু ইউটি। তো এখান থেকে টি ইকুয়াল টু আমরা দিতে পারি এবং এস এর পরিবর্তে দেব এক্স, তাহলে টি ইকুয়াল টু দিতে পারি এক্স এক্স বাই you. এবং পরবর্তীতে আমরা যখন সর্বাধিক উচ্চতায় ওঠার সময় হিসাব করছি তখন V equal to U plus at, সেক্ষেত্রে শেষ বেগ শূন্য হয়ে যাচ্ছে এবং এ আমরা অভিকর্ষ ত্বরণ হিসাবে চিন্তা করলে তার আগে হচ্ছে মাইনাস, সেক্ষেত্রে আমরা বলতে পারি T equal to U by G. তো এক্ষেত্রে আমরা টি এর মান দুইভাবে পেতে পারি। তো যখন আমরা এই সমীকরণ থেকে অর্থাৎ অনুভূমিক পাল্লার থেকে পাবো টি এর মান, তখন এক্স বাই you যেহেতু এক্স অক্ষ বরাবর সেহেতু কস থিটা দিতে হবে। এক্স অক্ষ বরাবর হয় আমরা টি ইকুয়াল টু দেব x by u cos theta, কিন্তু আমরা যখন T equal to u by g তখন আমাদের সর্বাধিক উচ্চতায় ওঠার সময় এক্ষেত্রে আমাদের সরণ হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর সরণ হয়, আমরা ওয়াই অক্ষ বরাবর হলে আমরা বসাতে পারবো সাইন থিটা, অর্থাৎ এইখানে you by জি এর জায়গায় লিখব u sine theta by g. তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি বারবার যদি বুঝে বুঝে দেখার চেষ্টা করেন তাহলে মনে হয় আর এই সমস্যাগুলো থাকবে না। এখানে আবার সবগুলো সূত্রকে দেখানো হলো এবং ব্যাখ্যা সুন্দরভাবে এতক্ষণ করেছি। তো আপনারা আবার দেখুন এবং বুঝে বুঝে সূত্রগুলো মনে রাখার চেষ্টা করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। তো ভিডিওটি দেখে উপকৃত হলে আপনারা ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।